আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
আটচল্লিশ ঠিকই তো।
প্রিয় দর্শক, আজকে এই মাধবপুর এই নতুন সাইটে সুতা দেওয়া হচ্ছে। বিল্ডিংটা হবে চৌত্রিশ বাই চৌত্রিশ স্কোয়ার, চারটা রুম হবে, একটা কিচেন হবে, দুইটা টয়লেট হবে।
এটা তেরো তেরো লো তেরো তেরো লাগাই দিল।
এই ঠিক এই জায়গাটার ভিতরে হবে। আজকে সুতো দেওয়ার কাজ চলতেছে।
বলেন, কন্ট্রাক্টর নিজে জুতো দিতেছে, বলেন।
এই যে আমাদের কন্ট্রাক্টর সাহেব, মান্নান সাহেব, মানে দক্ষ প্লেয়ার, সবসময় উন্নত মানের কাজ করে থাকেন।
হুম,
তোমরা যাবো।
আর শ্রদ্ধেয় রিপন ভাই
হুম।
দক্ষ প্লেয়ার, উনিও ভালো সুন্দর কাজ করে থাকেন।
আপনার দোয়া কামনা করতেছি, আপনারা দোয়া করবেন।
আপনারা সবাই দোয়া করবেন জানি বিল্ডিংটা সুন্দরভাবে ওঠে। আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।